নমস্কার, ইউটিউবের সকল ভক্তবৃন্দদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং গুরুজন স্থানীয় যারা আছেন, মাতা পিতা সম যারা আছেন, গুরুজনদের সশ্রদ্ধ প্রণাম জানাই। প্রণাম জানাই আমার মাকে, যে মা 10 মাস 10 দিন গর্ভ ধারণ করে পৃথিবীর আলোকে এনেছেন, আমার মাকে আমি প্রণাম জানাই। প্রণাম জানাই আদ্যাশক্তি মহামায়ার চরণে, দেবী দশমহাবিদ্যার যে প্রথম রূপ, যে মা কালী আমার মন্দিরে আছেন এবং উপবিষ্ট আছেন, তার চরণে শত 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 কোটি কোটি প্রণাম জানিয়ে আজকের অনুষ্ঠান আমি শুরু করছি। আপনারা অনেক ভক্ত, আমি জানি, আমার খুব ফ্যান, ভালো লাগছে, আপনারা সাবস্ক্রাইব করছেন, শেয়ার করছেন, করে থাকুন। বিভিন্ন টপিকস আপনাদের দিয়ে থাকি, আপনারা জানেন। আজকেও দেবো। সামনেই কিন্তু বিরাট সরসীতে সংক্রান্তি, মকর সংক্রান্তি। আর মকর সংক্রান্তি মানে আপনারা জানেন গঙ্গাসাগর মেলা। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে সাধু সঙ্গ হয় এই মেলাতে এবং অনেক পুণ্যার্থী পুণ্য অর্জন করার জন্য আমরা গঙ্গাসাগর মেলাতে পৌঁছাই। এখানে একটা কথা বলি, সবাই তো আর যেতে পারে না, তাদের জন্য আমি বিশেষ ওই দিনটা একটা বিশেষ দিন। আপনারা জানেন যে পৌষ মাসে মকর সংক্রান্তি কি দিন। মকর সংক্রান্তিতে 5টা জিনিস দান করুন, পাবেন প্রচুর পরিমাণ টাকা, অর্থ। যারা অর্থনৈতিক কষ্টে ভুগছেন, সবার কিন্তু অর্থের প্রয়োজন আছে। আপনারা জানেন অর্থ ছাড়া আপনি কিছু করতে পারবেন না, কিন্তু আপনি টাকা রাখতে পারছেন না বা অর্থনৈতিক সমস্যায় ভুগছেন, ওই দিন নদীতে স্নান করে সূর্যদেবকে অর্ঘ্য দান করুন এবং একজন ব্যক্তি সমস্ত ঝামেলা থেকে মুক্তি পাবেন। সুখ আসবে, সমৃদ্ধি আসবে এবং সাংসারিক শান্তি হবে এবং বহু জন্মের ফল পাওয়া যায়। আপনি নদীতে স্নান করতে পারেন, গঙ্গায় স্নান করতে পারেন, পুকুরে স্নান করতে পারেন। হ্যাঁ, আবহাওয়ামান ভালো, পুকুরে ভালো জলে স্নান করে জল নিয়ে, একটু জবা ফুল নিয়ে এবং একটু আতপ চাল দুর্বা নিয়ে যদি পারেন একটা ফল, সেটা হরিতকি হলেও চলবে। এই মন্ত্রটা পূর্ব দিকে বলবেন, জবা কুসুম সংকাশম কাশ্যপ্রিয়ং মহাধৃতিং দন্তারিকং সর্বপাপগ্নং প্রণতস্মি দিবাকরম। এই সূর্য সহস্রাংশ তেজরাশি জগৎপথে অনুকম্পায় মাং ভক্তায় গৃহাঙ্গর্ঘং দিবাকরম। এস অর্ঘং কর্মদায়িনী কর্মসাক্ষিণী ঐং সাং সিং সূর্যা ওই নম। এটা করবেন মকর সংক্রান্তির দিন সকালে অর্ঘ্য, সারা বছর ভালো যাবেন। ওই দিন রবি মানে সূর্যদেব এবং শনিদেবকে তুষ্ট করা যায়। মকর সংক্রান্তির দিন তিল দান করতে হবে। এমনটা বিশ্বাস করা হয় যে তিল দান করলে ভগবান সূর্য ও শনিদেব প্রসন্ন হন। এর সঙ্গে সঙ্গে আত্মবিশ্বাস বাড়ে এবং সমস্ত ঝামেলা থেকে মুক্তি পাবেন। এবং যারা ভাবছেন আর বাঁচবো না, মৃত্যু ভয় এসে গেছে, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা সুফল মিলবে। তাহলে তিল দান করবেন ওই দিন, তাহলে ভগবান এবং সন্তুষ্ট হবেন কে? সৌরজগতের সকল শক্তির উৎস হচ্ছে সূর্য, রবি এবং শনি প্রসন্ন হন। এবং এর সঙ্গে সমস্ত যে ঝামেলাগুলো আপনাদের চলছে করে দেখুন, খুব ভালো রেজাল্ট পাবেন। মকর সংক্রান্তির দিন ঘি দান করুন, ঘি কাউকে ঘি দান করুন, এতে করে মানুষ সব ধরনের রোগ থেকে মুক্তি পাবে। এর পাশাপাশি রাশিতে যে রবি এবং বৃহস্পতির অবস্থান আমরা দেখি যে রবি যদি অবস্থান খুব খারাপ হয়, বৃহস্পতির অবস্থান যদি খুব খারাপ হয়, তাহলে আমাদের জীবনের দুঃখ, কষ্ট, মান সম্মান হানি হয়, অর্থনৈতিক সমস্যা হয়। এবং এটা যদি করে থাকেন শক্তিশালী হবেন। মকর সংক্রান্তিতে গুড় দান করুন এবং ওই দিন ঢেকি সাটা চাল, তিল, গুড় দিয়ে লাড্ডু তৈরি করে দান করুন, ভীষণ ভালো রেজাল্ট পাবেন। এতেও কিন্তু সূর্য এবং বৃহস্পতির অবস্থানে শক্তিশালী হবে, কর্মজীবন অগ্রগতি হবে, সমাজে সম্মান বাড়বে। মকর সংক্রান্তিতে খিচুড়ি কাউকে খাওয়ান, ভীষণ ভালো ফল পাবেন। এই দিনে খিচুড়ি দান করলে শুভ ফল পাওয়া যায়। এবং জন্মকুণ্ডলিতে এখানেও কিন্তু রবি এবং বৃহস্পতি এবং চন্দ্রের অবস্থান শক্তিশালী হয়। তাহলে মকর সংক্রান্তির দিন ভালো করে খিচুড়ি রান্না করে সবকে দান করুন। এছাড়া যদি পারেন এই শীতের দিনে গরম কাপড়, বস্ত্র, গরম জিনিস, কম্বল, ব্ল্যাঙ্কেট, এগুলো যদি কাউকে দান করতে পারেন, আপনার সারা জীবনটা ভালো যাবে। কারণ তিথি অনুযায়ী কিছু যদি আমরা কাজ করতে পারি, সব দিন সব তিথি সব নক্ষত্র সমান নয়, এটা আপনারা জানেন, আমরাও জানি। সেই যে মকর সংক্রান্তি একটা বিরাট তিথি, গোটা ইন্টারন্যাশনাল মেলা হয়, আপনারা জানেন। গঙ্গাসাগর মেলা এখন থেকে আরম্ভ হয়েছে, বিভিন্ন ধরনের সাধু সন্তরা ওখানে আসেন এবং ওই দিন গঙ্গা স্নান করলে পুণ্য লাভ পাবেন। যদি পাশাপাশি যদি গঙ্গা থাকে, গঙ্গায় স্নান করে, যেটা প্রথম আমি totka TIPS দিলাম যে মকর সংক্রান্তিতে 5টি জিনিস দান করুন, পাবেন প্রচুর পরিমাণ টাকা। ওই দিনে যাহা যাহা বললাম এগুলো যদি আপনারা করতে পারেন, দেখবেন বিশ্বনাথ শাস্ত্রী এটা বলে আসছে, গত মকর সংক্রান্তি যারা করেছেন তারা ভালো রেজাল্ট পেয়েছেন। এবারও নতুন ধরনের TIPS totka দিলাম। সংসারে তো অশান্তি থাকবেই, চলছেই, অর্থনৈতিক বলুন, মানসিক বলুন, সাংসারিক বলুন, রোগগ্রস্ত বলুন, এগুলো মুক্তি পাওয়ার অনেক উপায় আছে। এটা বিশ্বনাথ শাস্ত্রী বলে গেল। সবার ভালো থাকুন, সুস্থ থাকুন, মকর স্নান করুন, শুভ হোক, এই শুভ কামনা করি আদ্যাশক্তি মহামায়ার চরণে। হরি ওম তৎসতম, হরি ওম তৎসতম, হরি ওম তৎসতম।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার,
হবে স্বপ্ন সাকার, মিটে যাবে অন্ধকার।
শ্রী শ্রী বিশ্বনাথ শাস্ত্রী জেনার নাম, শ্রী শ্রী Biswanath Shastri জেনার নাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুবরকে জানাই গো প্রণাম, তস্মৈ শ্রী গুরুবে নমঃ।